হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে দেখা যাচ্ছে যে সমীর গুহর ঘরে কথাকে দেখে বুলি কথার কাছে জানতে আসে যে সে কি করতে এসেছিল। কথা বলে ধুলো ঝাড়তে এসেছিলাম, কিন্তু প্যাঁচা তোমার এই ঘরে কি কাজ আছে বলো তো, তুমি কেন এই ঘরে এসেছো? তবে চিন্তা করো না, এই ধুলো যেমন আমি ঝাড়ছি এখান থেকে, তোমার ঝুল ধুলো ঝেড়ে মাথাটাতে আমি খুঁজে করবই, আর ভালো মানুষের ক্ষতি করাটাও বার করিয়ে দেব। এই বলে বুলি ওই ঘর থেকে বেরিয়ে যায়। আর ভাবতে থাকে যে বাবার ব্যাপারে কিচ্ছু জানতে পারলাম না, কোনো ক্লু পেলাম না, তাহলে কি অন্য কিছু ভাবে রেখেছে যেটা আমার চোখে পড়ছে না? বাবা যা ধুরন্ধর মানুষ সেটা তো আর আমি আগের থেকে জানতাম না। ঠিক সেই সময় জুনি কথাকে এভির ঘরে টেনে নিয়ে আসে। তারা বলে কথাকে যে কথা আর এবি যেন ভুল বোঝাবুঝি মিটিয়ে এক হয়ে যায়, না হলে তারা একসাথে মিলে কাজ করবে কি করে। আর এদিকে এবি কফি খাচ্ছে, সেটা কোনোভাবেই কথা মেনে নিতে পারছে, কিন্তু তাদের মধ্যে এই দূরত্বটা মিটবারই নয়, সেটা এবি বারবার করে বুঝিয়ে দিচ্ছে। যাই হোক, এরপর পূর্বা বলে যে কথা তুমি একটা ক্লু পেয়েছো না, সেটা বার করো, ওই ধাঁধাটা সলভ করতে হবে, কিন্তু একটা বোর্ড হলে ভালো হয়। এবি এরপর বোর্ড এনে দেয় আর বোর্ডের মধ্যে ধাঁধাটা লেখে, কিন্তু ওরা ধাঁধাটা সলভ করতে পারছে না। লেখা আছে ওয়ার্ল্ডে পুরীর খাজা বিতরণ করা হবে, তার মানে রথ উৎসবকে টার্গেট করছে করছে যেটা আর ওদের মাথায় খেলছে। কিন্তু এই ক্লুটাও যে লুকানো হয়েছে এভিদের কাছ থেকে, সেটা এবি ধরে ফেলে আর বলে যে সে এই মিশনে থাকবে না, কারণ সেখানে আমার ভাই বোনেদের জীবনও জড়িয়ে আছে, তাদের জীবনও রিস্ক আছে, আমি এইসবের মধ্যে নেই, তোমরা লুকোলুকি করো, নিজেরা সলভ করো, নিজেরাই সমস্ত কিছু করো, আমাদেরকে এর মধ্যে টানবার কোনো দরকারই নেই। আর তোরা ভুল করছিস, আমাদের দুজনকে মিলানোর চেষ্টা করছিস, আমাদের দুজনের মধ্যে কোনো রিলেশন নেই, সেটা জেনে রাখ। আর কথা এইসব শুনে আরো কষ্ট পায়। এরপর দেখা যাচ্ছে যে দরজার বাইরে রিচা সমস্ত কথা শুনছিল, সেটা কথা দেখতে পেয়ে যায়। এরপর আস্তে করে গিয়ে দরজাটা খুলে ফেলে। এরপর রিচা পড়ে যাচ্ছিল, কথা রিচাকে ধরে নেয়, বলে কি প্যাঁচা লুকিয়ে লুকিয়ে কি কথা শুনছো, এই ঘরে তোমার কাজ কি? বলে কি না যে বুলিকে নাকি পড়াশোনা শেখানো হচ্ছে, জুতো পরে হাঁটানোর প্র্যাকটিস করানো হচ্ছে। কিন্তু রিচা বুঝতে পারে যে এই ঘরে কিছু তো একটা হচ্ছিল যা আমি বুঝতে পারলাম না। আর এইদিকে কথা ভাবছে যে এই রিচাকে চোখে চোখে রাখতে হবে, তাহলেই অনেক কিছু জানা যাবে। এইদিকে বারবার করে এভি কফি খাচ্ছে, সেটা আটকাতে আসে কথা। কথা বলে কোনোভাবেই তার পাচক মশাইকে এই বিষ খেতে দেবে না। কিন্তু এভি এতই রেগে আছে কথার ওপর যে কথাকে আঘাতও করে আর বলে যে সেই কফি খাবেই, কারণ তুমি বুলি, তুমি আমার কথা নও যে আমি তোমার কথা শুনবো। এই বলে কথাকে ছিটকে ফেলেও দেয়। আর কথার সামনেই সে কফি খাচ্ছে, যা দেখে কথা খুব কষ্ট পায়, ভাবে এত পরিবর্তন হয়ে গেল আপনার। আর এভিও কষ্ট পেতে পেতে বলে যে এভিকে তুই এখনো চিনিসনি কথা, এভি এভি যাকে রিফিউজ করে তাকে রিফিউজই করে, তাকে কোনোদিন মেনে নেয়। অন্যদিকে দেখা যাচ্ছে এখন রিচা তো প্রান্তিকের কাছ থেকে খবর পেয়ে গেছে যে তাদের দলের তিনজন পুলিশের হাতে, তাদের কাছ থেকে যদি কিছু জেনে যায় প্রবলেম আছে, এই ব্যাপারে বাবার সাথে কথা বলতে হবে। তাই সে সকাল সকাল বাসু গুরুজির কাছে পৌঁছে গেছে। বাসু গুরুজি বলছে রিচাকে দ্বারা কোনো কাজ হচ্ছে না। রিচা বলে তার বাবা যা যা বলেছে সে তাই তাই কাজই করেছে, কিন্তু ওই বুলি এসে সমস্ত প্রবলেম ঘটাচ্ছে, আর ওই অ্যান্টিডটও বুলি বানিয়েছে, তাই বুলির ব্যবস্থা কিছু করতে হবে, বাবা তুমি বুলির ব্যবস্থা করো। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।